আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, আজ শুক্রবার allah তাআলা আপনাকে এমন একটা গোপন সময় দান করেছেন এই শেষ নবীর উম্মতকে, যেই সময়টা যা allah তাআলার কাছে চাইবেন allah তাআলা আপনাকে সাথে সাথে সেই নেয়ামত, সেই জিনিস দান করবেন। আল্লাহু আকবার। এটা আমার কথা না, নবীজি স্বয়ং ওয়াদা করে বলেছেন আমার এই উম্মতকে allah তাআলা এমন একটা গোপন সময় দান করেছেন জুমার দিন। ওই গোপন সময়টায় যা চাইবে, সে আল্লাহর বান্দা হোক, সে আল্লাহর বান্দি হোক, সে মহিলা হোক, পুরুষ হোক, যা চাইবে সাথে সাথে allah তাআলা তাকে তাই দান করবেন। আল্লাহু আকবার। যেই অবস্থায় চাওক, হাত উঠাইয়া চাওক, হাত উঠানো ছাড়া চাওক, দোয়া করে চাওক, শুধু জবান দিয়ে বলবে, বলতে দেরি, allah তাআলা দিতে আর দেরি করবে না। আল্লাহু আকবার। নবীজি বলেছেন আমার উম্মতকে তিনটা জিনিস allah তাআলা দান করেছেন কিন্তু গোপন রেখেছেন। এর মধ্যে একটি হলো জুমার দিন, শুক্রবার দিন। ওই দিনটা এমন একটা মুহূর্ত রয়েছে, এমন একটা সময় আছে, যেই সময়টা allah তাআলার কাছে বান্দা যা চাইবে allah তাআলার সাথে সাথে তাকে তাই দান করবেন। ওই সময়টা কোন সময়, কোন সময় চাইবেন এটাই জানাইয়া দেবো আজকে। কিভাবে চাইবেন, সাথে সাথে চাইলে দোয়া কবুল হয়ে যাবে। আল্লাহু আকবার। জুমার দিনকে আপনি যেই সেই সময় মনে করেন না, জুমার দিন সাধারণ কোনো দিনের মতো নয়। জুমার দিন হইল সপ্তাহের শ্রেষ্ঠতম দিন। জুমার দিন হইল দোয়া কবুল হওয়ার দিন। জুমার দিন হইল, নবীজি বলে, জুমার দিনের হক আদায় করলে allah তাআলা তার আমল নামার মধ্যে একটা কবুলিয়াত হজের সওয়াব দান করবেন। আল্লাহু আকবার। ওই দিনটা হইল জুমার দিন, শুক্রবার দিন। ওই দিনটা আজকে চলতেছে। আজকে আপনি যে কোনো সময় allah তাআলার কাছে যদি চাইতে পারেন, allah তাআলা আপনাকে ফিরাইয়া দিবেন না। যারা বলেন আমার দোয়া কবুল হয় না, অবশ্যই 100% আমার সাথে জবান মিলাইয়ে আপনি এই দোয়াটি পড়বেন। যদি মনে না থাকে লিখে নেবেন, আপনি বারবার শুনবেন, আপনার মুখস্থ হইতে বাধ্য। আমরা এমন কোনো কঠিন দোয়া দেই না। allah তাআলা বান্দা বান্দিকে এমন কোনো দোয়া চাপাইয়া দেন না। allah তাআলা জানাইছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। আমার বান্দা বান্দিকে আমি এমন কোনো কিছু চাপাইয়া দেই না যা আমার বান্দা আমার বান্দি করতে পারবে না। এমন কিছু দেই না যা আমার বান্দা বান্দি করতে পারবে না, সেগুলাই দেওয়া হয় যা সে পারবে। আপনিও এই সময়টা দোয়া করতে পারবেন। এমন দোয়াটা সূরা জুমা নামে একটা জুমায় allah তাআলা সূরাই নাজিল করে দিয়েছেন। আল্লাহু আকবার।
জুমার দিন যে ব্যক্তি, যে আল্লাহর বান্দা আগে আগে মসজিদে যাবে, সামনের কাতারের দিকে বসবে, ইমাম সাহেবের কথাগুলা দিলের কান লাগাইয়া শুনবে, আল্লাহ তাআলা তার এক সপ্তাহ ওই দিন থেকে এক সপ্তাহ পিছনের এবং এক সপ্তাহ সামনের গুনাহগুলাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এবং তার প্রতিটা কদমের বিনিময় আপনি এক একটা কদম দিয়ে মসজিদে চলে গেছেন, এক একটা কদমের বিনিময় আল্লাহ তাআলা এক এক বছর দিনে রোজা রাখার এবং এক এক বছর রাতে ইবাদত করার সওয়াব আল্লাহ রব্বুল আলামিন আপনার আমল নামার মধ্যে দান করবেন। জুমার দিন শুধু নেকি কামানোর দিন, হজের সমতুল্য একটা দিন। ওই জুমার দিন যে ব্যক্তি তৈয়ার হয়ে আগে আগে মসজিদের দিকে যায়, হাদিসে আসছে সে যেন এহরাম বেঁধে হজ করার জন্য সে মসজিদের দিকে রওনা হলো। আল্লাহু আকবার, খানায় কাবার দিকে রওনা হইল। তো আপনি হজের সমতুল্য এমন একটা দিনে আমল করবেন না, আপনি মোবাইল নিয়ে আসেন, মোবাইলের দ্বারাও আপনি এই আমলটি করতে পারেন। আল্লাহু আকবার, সেই ব্যবস্থা হয়ে গেছে। আল্লাহ তাআলা বলছেন শয়তান যত পথ খুলবে আল্লাহ তাআলা তার বান্দাকে পার করার জন্য তার চাইতে দুইটা পথ বেশি খোলা রাখবে। আল্লাহু আকবার। শয়তান যখন বলছে আল্লাহ আপনার বান্দা বান্দিকে, যেই বান্দা বান্দির জন্য আমি জাহান্নামে হয়ে গেলাম, তাকে জাহান্নামে নেওয়ার জন্য হাজারটা রাস্তা খুলে রাখবো। আল্লাহ তাআলা বলছে তুমি যেই কটা রাস্তা খুলবা ওই রাস্তার শেষে গিয়ে আমার রহমত থাকবে। গুনাহ করে ফেলেছেন, আল্লাহ তাআলা বলেন আমার রহমত থেকে তুমি নৈরাশ হইও না। আল্লাহু আকবার। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। তুমি তওবা করো, তওবা কইরা ফিরে আসো, তোমার যা গুনাহ কইরা সময় নষ্ট করছো 60 বছর, 70 বছর, 40 বছর, 20 বছর, ওই গুনাহগুলাকে আমি আল্লাহ তাআলা ফালাইয়া দেব না। ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আমি সেই গুনাহগুলাকে নেকির দ্বারা পরিবর্তন করে দেব। আল্লাহু আকবার। এত দয়ালু সে আল্লাহর তাআলার দেওয়া জুমার দিন, শুক্রবার দিন, আমলের দিন। নবীজি বলেন জুমার দিন তোমরা বেশি বেশি দুরূদ পাঠ করবে, কারণ দুরূদ পাঠের দ্বারা তোমাদের দোয়াগুলো আল্লাহ তাআলা কবুল করে নেন। আল্লাহু আকবার। তো জুমার দিন কোন সময় দোয়া কবুল হয়, কোন সময় দোয়া করলে কবুল হবে? আল্লাহু আকবার। আগে প্রথম সময়টা জানি। প্রথম সময় সম্পর্কে কিছু কিছু সাহাবী বলছেন ওই সময়টা হইল জুমার দিন যখন ইমাম সাহেব খুতবার জন্য দাঁড়ায়, দাঁড়াইয়া প্রথম খুতবা দিয়া বসলো, এখন দোয়া যে করবে সেই দোয়াটাই কবুল হবে। আল্লাহু আকবার। এই একটা সময়।
এই হাদিসটা কিন্তু হাদিসের বাইরে না, এটার সপক্ষ হাদিস আছে, এই জন্য এটাকে ফালাই দেওয়া যাবে না। এখন আপনারা বলতে পারেন আমরা মহিলা মা বোনেরা আমরা এই সময়টাতে আপনি কেমনে দোয়া করব। এই জন্য কি হাদিস ফালাই দেবো? হাদিস এইভাবে আছে লেখা এই সময়টা, তো এই সময়টা মা বোনেরা করতে পারবেন না, তার জন্য কি এই সময় বাদ দিয়ে দিয়েছেন? না না, নবীজি বলছেন না না না, আর একটা সময় আছে যেই সময়টা সম্পর্কে অধিকাংশ সাহাবী মত দিয়েছেন, ওই সময়টা হলো জুমার দিন আসরের পরে মাগরিবের পূর্বে মুহূর্তে দোয়া করলে সেই দোয়াটা আল্লাহ তাআলা কবুল করে নেন। তো ওই দোয়াটা আপনি কিভাবে করবেন, কি নিয়মে করবেন? আপনি নবীজি বলেন আসরের পরে মাগরিবের পূর্বে মুহূর্তে আল্লাহর যে বান্দা বান্দি 80 বার, কতবার? 80 বার দুরূদ উম্মি পাঠ করবে, ওই বান্দা ওই বান্দির 80 বছরের গুনাহগুলাকে মাফ করে দিবেন এবং 80 বছর ইবাদত করলে যে সওয়াব হতো ওই সওয়াব আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে দান করবেন। আল্লাহু আকবার। জুমার দিন হইল আমল করার দিন, আর জুমার দিন আপনি দুনিয়া নিয়ে ব্যস্ত আছেন। জুমার দিন আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ। ও আমার বান্দা, ও আমার বান্দি, যখন জুমার আজান হয় নামাজের জন্য সমস্ত কাজকর্ম ফেলাই দিয়া নামাজের জন্য রেডি হয়ে যাও, নামাজের জন্য ধাবিত হও। পুরুষরা মসজিদে চলে যাও আর নারীরা নামাজের জন্য দাঁড়ায়া যাও, আল্লাহর ইবাদতের জন্য দাঁড়ায়া যাও, বেশি বেশি কোরআন তেলাওয়াত করো। আল্লাহু আকবার। 15 নম্বর পাড়ার 12 নম্বর পৃষ্ঠায়, হেফজ কোরআন শরীফের 12 নম্বর পৃষ্ঠায় সূরা কাহাফ আছে। ওই কাহাফ যে ব্যক্তি জুমার দিন শুক্রবার দিন তেলাওয়াত করবে, পুরা সূরা যদি না পারেন প্রথম 10 আয়াত অথবা শেষ 10 আয়াত, প্রথম 10 আয়াত মানে কি একটা পৃষ্ঠা। একটা মা বোন যদি এই কথা শুনে আমল করে, আমার জীবন ধন্য, আমি ধন্য, আমার কথা ধন্য, আমি কষ্ট করে বলতেছি সেটাও ধন্য। অনেক মা বোনেরা আছে আলহামদুলিল্লাহ আমাদের আত্মীয় স্বজনের মধ্যে আমি কল্পনাও করতে পারি না, তারা ফোন দিয়ে বলে প্রতিদিন তারা দেখে আমল করে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনাদেরকে বলতেছি যে কি পড়বেন জুমার দিন শুক্রবার দিন 15 নম্বর পাড়ার 12 নম্বর পৃষ্ঠায়, আর না হলে দেখবেন 15 নম্বর পাড়ার সূরা কাহাফ কোন জায়গায় লেখা, প্রথম পৃষ্ঠাটা পড়বেন। প্রথম একটা পৃষ্ঠা পড়লে বা 10 আয়াত পড়লে বা শেষের 10 আয়াত, শেষের রুকু দেখবেন একেবারে শেষে গিয়া সূরাটার শেষে শেষের রুকুটা অর্থাৎ শেষের এক রুকু, রুকু লেখা আছে, রুকুর জায়গায় আইন দেওয়া আছে। ওই রুকু শুরু হয় শেষের 10 আয়াত, শেষের 10 আয়াত অথবা প্রথম 10 আয়াত যদি পাঠ করেন, নবীজি বলেন তার ওই জুমা থেকে পেছনের এক জুমা এবং সামনের এক জুমা যত গুনাহগুলা হয়েছে সমস্ত গুনাহগুলা মাফ করে দিবেন এবং এই গুনাহগুলার পরিবর্তে এক একটা গুনার পরিবর্তে এক এক বছর ইবাদতের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় দান করবেন। আল্লাহু আকবার। তো জুমার দিন দোয়া কবুল হয়। জুমার দিন আপনি সূরা কাহাফটা তেলাওয়াত করবেন, তারপরে দোয়া করবেন, ইনশাআল্লাহ তাআলা ওই দোয়া ফেরত দিবেন না। এক একটা করে বলতেছি, বলছি নবীজি বলছেন জুমার দিন এমন একটা সময় আছে যেই সময়টা দোয়া করলে দোয়া কবুল হয়, ওই সময়টা গোপন রাখছে, কোন সময় দোয়া কবুল হয় ওই সময়গুলাকে আপনাকে চিহ্নিত করে করে সামনে তুলে ধরতেছি, আপনি খেয়াল করে শোনেন। আল্লাহু আকবার। আমরা তো যখন ওস্তাদরাই কোরআন হাদিস থেকে কথা বলতেন এমন দিলের কান লাগায় শুনতাম, মনে করতাম এক একটা কথা হলো আমার জন্য নেয়ামত। আপনি যখন শুনবেন মনে করবেন এক একটা কথা নেয়ামত। আপনার এই কথা শোনার জন্য মা ছাড়তে হয় নাই, বাবা ছাড়তে হয় নাই, সন্তান ছাড়তে হয় নাই, আপনার ঘর ছাড়তে হয় নাই, কিন্তু আমাদের এই কথাগুলা শোনার জন্য, শেখার জন্য আমাদের মা ছাড়তে হয়েছে, বাবা ছাড়তে হয়েছে, ঘর ছাড়তে হয়েছে, খেলার সাথী ছাড়তে হয়েছে, খেলার মাঠ ছাড়তে হয়েছে, নিজের জন্মভূমি ছাড়তে হয়েছে। আল্লাহ আপনার কাছে কিছু চাই না, এই জন্য জান্নাত চাই, জাহান্নাম থেকে মুক্তি চাই। তো বলছিলাম জুমার দিন দোয়া কবুল হয়। সূরা কাহাফ যদি সম্পূর্ণ না পারেন, প্রথম 10 আয়াত অথবা শেষের 10 আয়াত পড়ে তারপরে দোয়া করবেন, ইনশাআল্লাহ তাআলা ওই দোয়া আল্লাহ তাআলা ফিরাইয়া দিবেন না। জুমার দিন দোয়া কবুল হয়। জুমার দিন তো একটা সময় জুমার দিন নয়, সামনে আবার জুমা আসতেছে। ওই জুমার দিন যখন বৃহস্পতিবার রাত শেষ হয়ে যায়, আবার জুমার শুক্রবার দিন বৃহস্পতিবার দিন যখন সূর্যটা ডুবে গেল, ওই বৃহস্পতিবার দিন এখন রাত শুরু হয়েছে। বৃহস্পতিবার দিবাগত রাত মানে জুমার রাত, শুক্রবারের রাত। আল্লাহু আকবার। ওই রাতে মাগরিবের পরে বা এশারের পরে অথবা তাহাজ্জুদের সময় 2 রাকাত নামাজ পড়ে, তাহাজ্জুদের সময় হইলে 4 রাকাত নামাজ পড়বেন তাহাজ্জুদের নিয়তে। তারপরে আল্লাহ তাআলার কাছে যদি দোয়া করেন, আল্লাহ তাআলা ওই দোয়া ফিরাইয়া দেবেন না।
আল্লাহু আকবার। তো বলছিলাম, অধিকাংশ সাহাবী বলছেন জুমার দিন, শুক্রবার দিন আসরের পরে মাগরিবের পূর্বে মুহূর্তে যখন মসজিদ খালি থাকে, মসজিদ থাকে বিরান, আর দোকানপাট, রাস্তাঘাট, মার্কেট, খেলার মাঠ ভরপুর থাকে মানুষ দ্বারা, মসজিদ থাকে খালি। ওই সময় যদি নবীজির শেখানো দুরুদে উম্মিটা আপনি যদি 80 বার পাঠ করতে পারেন এবং যদি দোয়া করতে পারেন, ওই দোয়া কিন্তু আল্লাহ তাআলা ফিরাইয়া দেবেন না। আল্লাহু আকবার। অনেকে মাঝে মধ্যে কেউ কেউ কমেন্ট করেন যে আমল করছি, আমলে ফায়দা হয় নাই। আপনি আমলটি নিয়মিত করবেন, যে আমলটি করতেছেন ওই আমলটি নবীজির উপরে প্রেম, ভালোবাসা, মোহাব্বত নিয়ে করবেন। আর মনে করবেন এই জিন্দেগি আসল জিন্দেগি নয়। এই আল্লাহ তাআলার নবীজি বলছেন এমন কোনো বান্দা বান্দির নাই যে যার দোয়া কবুল হয় না, প্রত্যেকটা দোয়াই কবুল হয়। কিছু দোয়া আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে প্রতিফলন ঘটায়, আর কিছু রেখে দেন আখিরাতের জন্য। যেটা আখিরাতের জন্য রেখে দেবেন ওইটা দেখে কাল কিয়ামতে সে আফসোস করে বলবে, হায় হায় হায়, দুনিয়ায় যদি কোনো দোয়াই কবুল না হইতো, প্রতিফলন না হইতো, সব যদি আখিরাতের জন্য রেখে দেওয়া হইতো, তাহলে কতই না ভালো হইতো। কারণ তার চোখ দুটা যখন বন্ধ হয়ে যাবে, মালাকুল মউত সামনে হাজির হয়ে যাবে, তার সমস্ত স্বপ্নগুলা খান খান হয়ে যাবে, তার চোখ, অন্তরের চোখ খুলে যাবে, আর মনে হবে allah এতদিন যা করেছি ভুল করেছি, আমাকে একটু সময় দেন, এখন যে মসজিদের মধ্যে ঢুকবো আর বের হব না, এখন যে না যায় নমাজের মসাল্লার মধ্যে দাঁড়াবো, যায় নমাজের উপরে দাঁড়াবো, আর এখান থেকে বের হব না। মালাকুল মউত বলবে না না না, সেই দেওয়ার মতো সময় এখন আমার হাতে আর নাই। আহা, বুঝবেন তখন বুঝবেন, বোঝার সময়, কিন্তু আসল সময় বুঝে আসলো না। এই জন্য আজকে মুসলমানের এই অধপতন। মুসলমান আজকে দুনিয়া নিয়ে ব্যস্ত, দুনিয়ার সুখ শান্তি চায়, আর আপনার সামনে দেখতে পাইতেছেন না যারাদের কোটি কোটি টাকা ছিল তারা এক বছরের মধ্যে কি অবস্থা হয়ে যায়। আল্লাহ তাআলা একেবারে হিরোর থেকে জিরো করতে পারে, আর জিরোর থেকে হিরো বানায়া দেয়। দুনিয়ার শান্তি কোনো শান্তি নয়, দুনিয়ায় কেউ শান্তিতে নাই। আপনি যে কোটিপতিকে যে জিজ্ঞেস করেন, এগুলা চোখের একটা ধোঁয়া, একটা ধোঁয়া ধোঁয়া, যেটা বালুকোনা বালু, বালুচিকা, মরীচিকা যেটাকে বলা হয়। মরুভূমির মধ্যে চলতে চলতে যখন পানির পিপাসা লাগে তখন মনে হয় ওই জায়গার মধ্যে পানি আছে, ওইটাকে বলা হয় মরীচিকা।
আপনি মনে করতেছেন 10 তলার মধ্যে শান্তি, 20 তলার মধ্যে শান্তি, আসলে কিন্তু ওই জায়গায় শান্তি নাই। মনের শান্তি হইল বড় শান্তি। যাদের ওষুধ খায় ঘুমাইতে হয় তারপরে ঘুম আসে না, ওইটা কি কি শান্তি বলা হয়? শান্তি হইল ওই শান্তি, সারাদিন কাজ করার পরে রাত্রে খাইয়া নামাজ পড়ে ঘুমায়, এমন ঘুম দেয় কোন সময় ফজরের আজান দেয় টেরও পায় না, ওইটা হইল শান্তির ঘুম। আল্লাহু আকবার। ওইটা হইল সবচেয়ে বড় নেয়ামত। ওই নেয়ামত পাওয়ার জন্য আমল বাড়াইয়া দিতে হবে। জুমার দিন আমলের দিন। জুমার দিন দোয়া কবুল হওয়ার সময় তিনটা সময় বলছি। একটা হলো আসরের পরে মাগরিবের পূর্বে মুহূর্তে, ওই সময়টা হইল 1 নম্বর সময় দোয়া কবুল হওয়ার সময় জুমার দিন। মা বোনেরা যারা মনে করেন দোয়া কবুল হয় না, আপনার দোয়া কবুল হয় না, ওই সময় প্রথমে ইস্তেগফার পড়বেন তিনবার, তিনবার কালেমায় তৈয়বা পড়বেন, একবার কালেমায় শাহাদাত পড়বেন, তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, তারপরে দোয়া করবেন। দেখেন আপনার দোয়াটা কবুল হয় কিনা। আল্লাহু আকবার। 1 নম্বর সময় হলো আসরের পর। 2 নম্বর সময় হইল জুমার দিন, জুমার রাত, অর্থাৎ জুমার রাতে তাহাজ্জুদের নামাজের সময় 4 রাকাত নামাজ পড়ে যদি দোয়া করতে পারে, allah যদি সেই তৌফিক দান করে, আপনার খোশ নসিব, ওই সময় দোয়া allah তাআলা ফিরাইয়া দিবেন না। 3 নম্বর হইল যে যখন ইমাম সাহেব প্রথম খুতবা দিয়া বসলো অল্প কয়েক সেকেন্ডের জন্য, তখন যদি কিছু চাইতে পারেন, হাদিসে আসছে তখনের দোয়া allah ফিরাইয়া দেন না। এই তিনটা সময় জুমার দিন দোয়া কবুল হওয়ার সময়, এই তিনটা সময় সকলে চাইবেন দোয়া করার জন্য। allah রব্বুল আলামিন সকলকে সেই তৌফিক দান করেন। আজকে জুমার দিন, শুক্রবার দিন, আমরাও allah তাআলার কাছে কিছু চাইব আমাদের দর্শক শ্রোতার জন্য, আমার নিজের জন্য, আপনার নিজের জন্য। আপনি আমিন বলে আমাদের দোয়ার মধ্যে শরীক হবেন। হাজার হাজার একদিনে একদিনে একদিনের মধ্যে 1,30,000 মানুষ আমাদের এই দোয়ার মধ্যে শরীক হয়েছে। আল্লাহু আকবার। আপনি দেখবেন, দেখবেন, তালাশ করে মিথ্যা হলে দেখবেন যে সত্যি কি মিথ্যা। ওই একদিনের মধ্যে, অর্থাৎ আমাদের একদিনের ভিডিও, অর্থাৎ আজকে যে শুক্রবারের দিনের ভিডিও, শুক্রবার দিনেই তো দেখে তারিখ দিয়ে দেয়, মুহররম মাসের তারিখ, এই তারিখের ভিডিও, ওই তারিখে 1,40,000 দেখবেন ভিউ হয়েছে। ওই একদিনের মধ্যেই হয়েছে 1,30,000, অর্থাৎ আমাদের দোয়ায় শরিক হয়েছে 1,30,000 মানুষ। সবাই কি গুনাহগার? সবাই কি আল্লাহর অপছন্দনীয়? নবীজি কেতাবে আসছে যে যেখানে 10 জন নামাজি থাকে সেখানে আল্লাহর একজন ওলি থাকে। মা বোনেরা আল্লাহর ওলি হইতে পারেন। রাবেয়া বসরি আল্লাহর ওলি ছিল, ফাতেমাতুজ জোহরা নবীজির কলিজার টুকরা, জান্নাতের সর্দার যিনি ফাতেমাতুজ জোহরা, তিনিও আল্লাহর ওলি ছিলেন। আপনিও যে আল্লাহর ওলি নয় এটা কোথায় লেখা নাই। আপনি এমন কাজ করেছেন, আল্লাহর বান্দি হইয়াও আল্লাহর ওলি হইয়া গেছেন। আপনি আমিন বলবেন, দোয়াটা কবুল হয়ে যাবে। আল্লাহু আকবার। ইসমে আজম, ছোট্ট যে ইসমে আজমটা সহজ, যে ইসমে আজম, ইসমে আজম মানে কি? পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দোয়া। ইসমে আজম মানে কি? যেই দোয়াটা পড়ে দোয়া করলে নবীজি ওয়াদা করে বলেছেন সাথে সাথে সেই দোয়া কবুল আর মঞ্জুর হয়ে যায়। ইসমে আজম হইল ওই ইসমে এসএম, ওই নাম, ওই দোয়া যা পড়ে আল্লাহর কাছে যা চাইবে সাথে সাথে আল্লাহ তাআলা তাকে তাই দান করবেন। কে বলছেন? নবীজি ওয়াল্লাহি করে বলছেন। ওয়াল্লাহি মানে কি? আল্লাহর কসম। আল্লাহু আকবার। এটাকে বলে ওয়াই কসমিয়া। ওয়াল্লাহি বলে আল্লাহ তাআলা নবীজি বলছেন ইসমে আজম পড়ে যা চাইবে আল্লাহ তাআলা তাকে তাই দান করবেন। আমরা এখন ইসমে আজম পড়ব। আপনি আমার সাথে যদি পারেন বলবেন, না পারলে শুনবেন। শোনার দ্বারা একই ফায়দা, একই পরিমাণ সওয়াব, একই পরিমাণ উপকারিতা। কে বলছেন? স্বয়ং আল্লাহ তাআলা বলেছেন। আল্লাহু আকবার। একই ফায়দা, একই পরিমাণ উপকারিতা। ওয়াইযা কুরিআল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আমার সাথে ইসমে আজমটি পড়েন, আমার সাথে বলেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুল লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল্লাহু আকবার। আপনি ইসমে আজম পড়েছেন, আপনার কাছে অনুরোধ থাকবে আজকে জুমার দিন আমল বাড়াইয়া দেন। নাচ গান আজকে জুমার দিন দেখার দিন নয়, আজকের দিন হইল আমলের দিন। একজন মুসলমান হিসাবে আজকে জুমার দিন নাচ গানের মধ্যে কাটানো এটা আপনার জন্য শোভা পায় না। আমাদের সাথে দোয়ায় শরিক হবেন আর গুনার জন্য মাপ চাইবেন। চোখের গুনাহ, কানের গুনাহ, জবানের গুনাহ, সমস্ত গুনার থেকে আল্লাহ তাআলার কাছে মাপ চাইবেন। আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আউওয়ালাল আউওয়ালিন, ইয়া আউওয়ালাল আখিরিন, ইয়া রাহিমাল মাসাকিন, রব্বাল আলামিন। আল্লাহ, জুমার দিনের দোয়া আপনি ফিরাইয়া দেন না, আপনার কুদরতি নজর দিয়া তাকাইয়া দেখেন হাজার হাজার মা বোনেরা, মুসলমান পুরুষের আল্লাহ হাত উঠাইয়া আমিন আমিন বলতেছে, কেউ হাত উঠাইতে পারে নাই, জবানে জবানে মা বোনেরা সাংসারিক কাজ করতেছে, জবানে আমিন বলতেছে। allah, যার আমিনটা আপনার পছন্দের, যার হাত দুইখানা আপনার পছন্দের, সেই আমিনের ওসিলা আমাদের সকলের দোয়া মোনাজাতকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বে কারিম, জুমার দিন দোয়া কবুল হওয়ার দিন আপনার বান্দা বান্দিরা ইসমে আজম পড়েছে, allah জুমার দিন দোয়া কবুল হবে আশা নিয়ে হাত উঠাইছে, আমিন আমিন বলতেছে। allah, কার আমিন কোন সময় কবুল হয়ে যায় জানি না। আপনার যেই বান্দাকে আপনার পছন্দ লাগে, যেই বান্দিকে পছন্দ লাগে, তার উসিলায় আমাদের সকলের দোয়া মোনাজাতকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আপনার বান্দা বান্দিরা কেউ ঋণগ্রস্ত, কেউ অভাবগ্রস্ত, allah ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দেন। যারা নিঃসন্তান দম্পতি সন্তান হয় না, allah তাদের গাইবী খাজানার থেকে আপনার সন্তান দান করে দেন। যাদের মনের আশা মনের তামান্না পূরণ হয় না, তাদের মনের আশা মনের তামান্নাগুলাকে আপনি পূরণ করে দেন। ওই সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন না allah। আপনার বান্দা বান্দিরা যে ওসিলা করে allah দোয়া চাইছে, দোয়া চায়, কমেন্ট বক্সে দোয়া চায়, কেউ দোয়া চাইতে পারে না, লিখতে পারে না, সকলের মনের আশা মনের তামান্নাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। জীবনে একবার হইল আপনার ঘরের তোয়াফ, আপনার রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দিয়ে দেন। যারা গেছেন বারবার যাওয়ার তৌফিক দান করে দেন allah। আপনার যে বান্দা বান্দির হাত দুইখানা পছন্দ, যারা আমিন বলাটা পছন্দ, সেই আমিনের উসিলায় আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা তখন পর্যন্ত জুমার দিন শুক্রবার দিন আমাদের সাথে ছিলেন, সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন, সকলের জন্য দোয়া করি allah রব্বুল আলামিন সকলের মনের আশা মনের তামান্নাগুলোকে পূরণ করে দেন। allah রব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার, জিয়ারত করার, তোয়াফ করার তৌফিক দান করে দেন। আজ এই পর্যন্ত, allah তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।